কামলাডারে গত কয়টা দিন ধরে খুঁজতাছি, পাইতেই আছি না। ক্ষেতের মধ্যে কতগুলা ধান লাগাইতে হইব। কিরে, তোরে কয়দিন ধরে খুঁজতাছি, কাম করবি না আমারে কবি তো আমি কাম করতে পারবো না।
ও ভাই, আমি তো আপনার কাছে যাইবার লইছিলাম।
যাইবার লইছিনি মানে? ওঠ, ল আমার লগে।
যাইতেছি তো ভাই, আর যাইতেছি তো ভাই।
ক্ষেতটার মধ্যে দুনিয়ার কাম করে রয়েছে, তোমারে পূজা পাউন না। হুম, কামলার বাচ্চা, কতদিন পরে তোমারে পাইছি। এনে লাগা, হ্যাঁ এনে লাগা, লাইন সোজা হয় না। আজকে দিনের মধ্যে যদি এই ক্ষেতটার মধ্যে যদি এগুলো সব না লাগানি হইছে, হ্যাঁ কামলার বাচ্চা কামলা তোরে কিন্তু খাইলাম আমি।
এ কোন বিপদে বললাম আমি কাম রে ভাই।
ওই এদিকে এদিকে,
সমস্যা কি? কাম করতাছি না, কাম তো ঠিকই আছে।
এই এই যে লাইনটা আছে না, এই লাইনটা, এই লাইনটা বেহা হইছে কে? এই লাইনটা এনে বেহা হইছে কে? হ্যাঁ।
কই লাইন পাইছে? সুজাইতে হইছে।